আছে আড্ডা ফুটে চা খাই গল্প করে তার মানে তার বৃদ্ধা কাজ করে না আমার ষোলো বছর ছাত্র জীবন আর চৌত্রিশ বছর জীবন আমি কোনোদিন চাই স্টলে বসে নিতে পারে ভিতরে চায়ের দোকান আছে ও যদি বলে দিতে পারে যাবে আমার এখানে এক মিনিটে বসে বক্তব্য দেবো না আমি যখন ঘুরি তখন ওর দোকানের সামনে যাই বলে কি করেছো তুমি চা মানুষকে ফাঁকে দিয়েছো নাকি কেমন চা করেছ যদি আমি চাটা দেখি যদি নষ্ট হয়ে তাহলে আমার টাকা দিয়ে চলে যাবো আমি চা খাই না ছিল তোর একটা কাজ করবে বুঝলি

করতে হবে গরিব মানুষ কিছু বিক্রি করতে আসে তখন নিয়ে সহযোগিতা করিয়ে খালি অত বিদায় করেন না অত বিদায় করবেন না আমি তো বউ বউ আর বলেছি বাড়ি থেকে বেরোলে খুচরা টাকা নেবে দিন রাত বলবেন না খুঁজে মাপ করেন মাপ মাপ করেন

আল্লাহ আল্লাহ বলেন হাশরিন ও রিসর ও মছলা পৃথিবীর মানুষ তোমরা সালাতের মধ্যে ধৈর্য সরকার আল্লাহর কাছে সাহায্য চাও সাহায্য পাওয়া দিলে কত সালাত আদায় করো তারপর আল্লাহকে বলো আল্লাহ এই বিপদ থেকে বাঁচাও বল

ওনার আসল পদ্ধতি নয় এই যে আর যাওয়ার জন্য আগে ইসরা জুর করবে ইসমোহু ইসরা জুর কি আপনারা জানেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআনা কান্তাল্লাহ ধঙ্গাহিদাম তালাহুদ সুমাদুল্লাহ আর কোথায় কোথায় আছে

আমি তো সালাতের মধ্যে আছি সুন্দর করে অজু করে প্রত্যেকটা অঙ্গুলো সুন্দর সুন্দর করে অজু করে

সেদিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছিলেন যে আব্দুল আব্দা সাহাকে বলছেন শুনে শুনে জানাতি মেয়ে দেখবেন জানাতি মেয়ে দেখবেন হ্যাঁ মেয়ে দেখবো

লক্ষ্য আমাদের বক্তব্য চলছে ধারাবাহিক এবং পবিত্রতা থেকে শুরু করে তাতে এখন পর্যন্ত আমরা আছি জানা যান যারা তোমরা ইউটিউবে দেখছো বর্তমান জন্ম মসজিদের খোদ্দার হিসাবে তারা আমরা এখন এখানে আছি আরো আমাদের ধারাবাহিক কয়েক জোয়া লেগে যাবে জানা যান তারপরে আমরা অন্য আলোচনায় যাবো ধারাবাহিক দেখতে চাই অনলাইন আলোতে সাম টিভিতে দেখতে হবে

যে খেলাটাকে বুঝতে পারবো না তাইছে তোমাকে জিগা করাতে বুঝতে পারবে যদি বলো যে কি যে বললেন টাকা হবে না দেখো তো গায় জ্বর হলে মানুষের জ্বরের মাধ্যমে পাপ কি হয় ঝরে যায় তো আল্লাহর পাপ ঝরে ঝরে যাওয়াটা কোন ধরনে বুঝলেন কামারে যদি भाটি দি যখন আগুন জ্বলে ওখানে যদি মহাজ দাও তো কিছুক্ষণের মধ্যে লাল হয়ে যাবে না ওদের যে মহিলাগুলো লেগে আছে ঝরে যাবে না তাহলে সে বলছেন যে কামারে কামারের ভাটিতে দিলে স্বর্ণ দিলে চাঁদি দিলে ওর ময়লা যেমন ঝরে যায় মানুষের গায়ে জ্বর হলে তেমন হয় কাজ মনোযোগ শুরু করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সুন্দর করে উজু করে দূরিকা সলাপ আদায় করে

আপনার ঘরে বসতে চাচ্ছি বসবো কি এইভাবে যে কোনো সময় হোক না কেন মসজিদে ঢোকে আগে দূরে কাজ সলাতাল করতে হবে তারপরে চাপাই না ভাষাতে মসজিদের তুমি তো দূরে কাজ করবে তোর ঢোকে দের কাজ সরাব আল্লাহ নবী বলেন যে ব্যক্তি ফজরের শরৎ জামাতে আদায় করল ফজরের শরৎ জামাতে আদায় করলো

তখন আমার বলছেন না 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 এখানে বসো এখানে রাতে থাকো সকালে নদী তা আমি যাবে বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আমার বলছেন

যুদ্ধে শহীদ হয়েছেন ছজন মেয়ে রেখে আমার ছয়টা বোন আছে আমার বন্ধের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহ নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছজন মেয়ে রেখে আর ছটা বোন আছে আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে

তোমাদের এখানে একটা লোক ধরি মানুষ একটা ইন্ডাস্ট্রি ঘুরেছে বড় তো ওখানে একটা পাহাড় আছে তো সকালে শুনেছি যে এক ঘন্টা ঘুরিয়েছেন দশ মিনিট তখন তোর হবে না রে যা যে ঘুমা সে পাহাড়ার নয় তো তোমার মা কিসের পাহাড়ার মুসলিম তোমার মা তোমাদের সংসারকে কবর দিয়েছে তোমার মা তোমার বাপের সংসারকে কবর দিয়েছে তোমার বাপ জানে না স্বামী কাকে বলে

ভালোবাসা তৃপ্তি উঠে যাবে চার মুখের উপর না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না খালা বাড়ি যেতে পারে না পুকুর যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না দুর্ঘটনা ছাড়া বিবাহের বাড়িতে তো বহু কথা চা পায় না একটা শব্দ আছে ডুমি আর একটা শব্দ আছে ছোড়া আমি বলেছি